নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে বর্ধমান ইউনিভার্সিটির ফোর্থ সেম এবং সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট, তারা দ্বিধাগ্রস্ত ছিলে যে কাদের পরীক্ষা আগে হবে, ফোর্থ সেমে না সেকেন্ড সেমে। তো তারই দ্বিধা কাটাতে আজকের এই ভিডিও। তো তোমাদের প্রুফ সমেত দ্বিধা কাটিয়ে দেবো এবং বলে দেবো কার পরীক্ষা আগে হবে এবং সেই যে সেমিস্টারের পরীক্ষা আগে হবে সেই সেমিস্টারের টেন্টেটিভ যে এক্সাম ডেট সেটা কবে বা ফর্ম ফিল আপের ডেটই বা কবে। তো তোমাদেরকে কিছুদিন আগেই জানিয়েছিলাম যে ফোর্থ সেমিস্টারের পরীক্ষা পরে হবে, সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা আগে হবে। তো সেই মতনই কিন্তু তোমাদের টেন্টেটিভ ডেট প্রকাশিত হয়ে গেল সেকেন্ড সেমিস্টারের। তো এই সেকেন্ড সেমিস্টারের ফর্ম ফিল আপ ডেট বা টেন্টেটিভ ডেট কত তারিখ থেকে দিয়েছে বা কি দিয়েছে সেটাই আমরা দেখে নেব এই ভিডিওতে। চলো, তোমাদের যে সেকেন্ড সেমিস্টার সামনে পরীক্ষা আসছে তার টেন্টেটিভ ডেট কবে দিয়েছে এবং কবে থেকে তার ফর্ম ফিল আপ শুরু হবে দেখে নিই।
দেখতেই পাচ্ছ লেখা আছে the University of Burdwan Department of Controller of Examination Rajbati Burdwan সাত এক তিন এক শূন্য চার। Notification it is notified for information of all concerned that the date of submission of examination form as per existing practice and fees U G B A B Sc BCom B B A B C A B B A T and H V F A semester two three year degree four year honours examination two thousand twenty-five under C C F U P of N E P two thousand twenty and back candidate of U G C B C S B A B Sc BCom Honors and General including Biotechnology and Biochemistry and B B A B C A B B A T and H V F A semester two examination two thousand twenty-five are given below. অর্থাৎ এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের U G B A B Sc BCom B B A B C A B B A T and H V F A semester two তিন বছর ডিগ্রি এবং চার বছর অনার্স পরীক্ষা এনইপি টু থাউজেন্ড টোয়েন্টি এর সিসিএফ ইউপি এর অধীনে এবং U G C B C S B A B Sc BCom honours এবং জেনারেল সহ বায়োটেকনোলজি, বায়োকেমিস্ট্রি এবং B B A B C A B B A T and H V F A semester two পরীক্ষার দু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সালের ব্যাক প্রার্থীদের পরীক্ষার ফর্ম এবং ফি জমা দেওয়ার তারিখ নিচে দেওয়া হলো। Examination semester two two thousand twenty five filling up forms, অর্থাৎ ফর্ম ফিল আপের ডেট দেওয়া হয়েছে পাঁচ আট দু হাজার পঁচিশ টু আঠেরো আট দু হাজার পঁচিশ, অর্থাৎ পাঁচই আগস্ট থেকে আঠেরোই আগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপের date. Issues of admit card D R, তো অ্যাডমিট কার্ড পাওয়া যাবে বাইশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ বাইশে August. Tentative commencement of examination, অর্থাৎ তোমাদের যে টেন্টেটিভ পরীক্ষার ডেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে উনত্রিশে আগস্ট, উনত্রিশ আট two thousand twenty five. I A practical, field work, project, discussion, term paper etcetera, এই সমস্ত কিছু তোমাদের নেওয়া কমপ্লিট হয়ে যাবে একুশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ একুশে আগস্টের মধ্যে এই সমস্ত কিছু কিন্তু তোমাদের হয়ে যাবে। এবং তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা তোমরা সেটা তোমরা গুগল ফর্মের মাধ্যমে পেয়ে যাবে। এরপর আছে তোমাদের fee structures and other U G examination fee structure link এখানে দেওয়া আছে, এই লিঙ্ক থেকে তোমরা সমস্ত ফি স্ট্রাকচার দেখে নিতে পারবে। এবং তোমাদের যে ফিস এবং আদার যে সমস্ত ফিস আছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে, সেটা তোমরা একটু দেখে নাও। তো সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। Junior education.